এগুলো হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, আবার এই একটা আছে বড় প্রিন্টার, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, বিশাল সাইজ ভাই, মারাত্মক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা বেশি বড়।
হরিণ আছে, এই হরিণও ফ্রি দিয়ে দিবেন নাকি?
অনেক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরিণ আছে, পাখি আছে, সব আছে।
সব আছে প্রিন্ট করা এটা। আর এটা হচ্ছে শুধু সাদা, যারা সাদা পছন্দ করে তাদের জন্য এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিন্ট করা, এটা শুধু সাদা। আচ্ছা, কত বললেন এটা? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই সাদাটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, আর এইটা চারশো টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরে এই যে চারটা বাটির সেট, এটা হচ্ছে রাইসের বাটি, তারপরে কারি বাটি, ডালের বাটি, সবজির বাটি।
চার বাটির সেট, ও মানে একের ভিতর চার,
হ্যাঁ, এটা হলো আপনার আর্টিসান, মাত্র তেরোশো টাকা চারটা।
আর্টিসানের, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, চারটা বাটি,
তেরোশো টাকায় চারটা বাটি, এত বড় বড়। আচ্ছা,
দুইটা কালার,
দুইটা কালার না, লালও আছে আবার, লাল আবার উপরে গোল্ডেন।
উপরে গোল্ডেন। হ্যাঁ,
আচ্ছা, এটা একই সেম প্রাইস না?
Same price.
আচ্ছা
তারপরে যে এখানে সেট আছে, সেট দেখতে পারেন, বত্রিশ পিস মার্বেল টাইস।
আচ্ছা, বত্রিশ পিসের মার্বেল টাইস।
হ্যাঁ,
এগুলো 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 কত করে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
বত্রিশ পিসের।
হ্যাঁ, মার্বেল টাইস এটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর উপরে?
উপরেরটা হচ্ছে আপনার আকিজ কোম্পানি, তো এটা আপনার যত পিস লাগে নিতে পারবেন। এগুলো শুধু আমরা এমনি সাজিয়ে রাখছি।
হুম হুম
এই যে এগুলো আছে হলো আপনার ট্রে শর্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে ট্রে সহ টপ।
হ্যাঁ, এগুলো ওই যে ফোটা আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে আবার ছিদ্র আছে, দেখি তো আপনারা দেখা যায় কিনা।
হ্যাঁ, যেন পানি
আপনার চোখ দেখা যায় না, পুরো ফেজই দেখা যায়।
আমার পুরা সবকিছু দেখা যাবে।
তো এই ট্রে কি সাথে, মানে মানে একসাথে নাকি
হ্যাঁ, একসাথে এগুলো ট্রে সহ আপনার টপ, দুইটা কালার।
দুইটা কালার? মানে এই আরো একটা কালার আছে।
হ্যাঁ, এই যে দুইটা, একটা কালার আর একটা আর্জেন্টিনার পতাকার একটা কালার।
আচ্ছা আচ্ছা, আর্জেন্টিনার পতাকার একটা কালার, যারা আর্জেন্টিনা প্রেমী আছে তারা মানে এই এইটা তাদের পছন্দ হবে।
এগুলো তাদের পছন্দ, মাত্র চারশো টাকা করে এগুলো।
চারশো টাকা করে।
জি,
আচ্ছা, চারশো টাকায় দুইটা একসাথে পাইতেছে।
একসাথে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে যে সুন্দর জার আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কি লবণের জার?
হ্যাঁ, সবই রাখতে পারবে, মশলা রাখতে পারবে।
লবণ চিনি মানে সবই তো রাখতে পারবে, মশলাও রাখতে পারবে।
এগুলো হচ্ছে প্রিন্টার একটু ডিজাইন করা, প্রাইসটা একটু বেশি, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ডিজাইন করা। চারশো পঞ্চাশ টাকা।
জি
মানে এই ডিজাইনের জন্য কি দাম বেশি নাকি?
হ্যাঁ, ডিজাইনটার কোয়ালিটিও ভালো, কোম্পানিটাও ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো আপনার প্যারাগন কোম্পানি।
Paragon company,
জি। তারপরে এই যে একটা আছে ঢাকনাওয়ালা বাটি, এটার দাম একবারে কম, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরেও তো অনেক ডিপ আছে।
ভিতরে অনেক ডিপ।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, মারাত্মক জিনিস একটা, অ্যাটম বোমের মতো একদম।
হুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট ইব্রন সিরামিক্সে। আজকে আমার সাথে আছে আব্দুস সোবাহান ভাই। তো সোবাহান ভাই হচ্ছে ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম সোবাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ঈদ কেমন কাটাইলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারও কেমন কাটলো?
এই তো আলহামদুলিল্লাহ। দেশে গেছিলেন?
হ্যাঁ, একবার ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই, ঈদের পরে কি কি কালেকশন আসলো নতুন নতুন? কাস্টমার তো দেখতে চায়।
নতুন কালেকশন, হ্যাঁ অনেকগুলো আসছে।
অনেক আসছে না? শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এই যে আপনার কিনা থেকে শুরু করি সিরিয়াল।
আচ্ছা আচ্ছা
এই যে আরণ্য, হ্যাঁ, এই আকিজের মগ দুইশো তিরিশ টাকা করে,
আচ্ছা, এখান থেকে মগ থেকে শুরু করবেন। আকিজের মগ, এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা করে।
সেল দেওয়া আছে আকিজ কোম্পানি।
আচ্ছা আচ্ছা, সাইজ তো ভাই বিশাল সাইজ।
হ্যাঁ, বড় সাইজ এগুলো।
এগুলো মার্ভেলের না?
হ্যাঁ, মার্বেল টাইপ।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা,
আর এগুলো আছে আপনার দুইশো টাকা করে কলসি মগ।
এগুলো কলসি মগ দুইশো টাকা করে।
আর এই যে আবার আছে দুইশো টাকা মিস্টার, তারপরে এই যে happy birthday লেখা আছে,
মানে এইখান থেকে যেটা নিবে, এই যে নাম লেখা আছে, মিস্টার he she, হ্যাপি বার্থডে লেখা আছে,
এগুলো আছে আপনার দুইশো টাকা করে।
দুইশো টাকা করে।
আর এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে বড় মগ।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এখানে এগুলো কালার, আর
এগুলো মানে কালার আছে, মানে যেটা নিবে একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে এগুলো আছে ছোট মগ আকিজের চা কফি খাওয়ার জন্য একশো বিশ টাকা মার্বেল টাইলস।
হুম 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 একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে যে এখানে আছে, এখানে এখানে আছে আবার একশো বিশ, একশো বিশ টাকা করে। এগুলো হলো আবার আর্টিসানের।
আর্টিসানের। আচ্ছা, এগুলো এখানে এগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে সব একশো বিশ টাকা করে। কালার আছে এখানে আরো,
আচ্ছা আচ্ছা, কালারের অভাব নাই। আর নিচের এগুলো, নিচে এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা।
আর এগুলা মানে এখানে যা আছে সব একশো বিশ টাকা।
আর এই যে সব একশো বিশ টাকা। আর আপনার পিছনে আছে সব একশো টাকা করে,
আচ্ছা, পিছনের এগুলো হচ্ছে সব হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে,
আচ্ছা, এখান থেকে যেইটা নিবে একশো টাকা। ভিউয়ার্স আপনারা দেখেন, বিশাল বিশাল সাইজের মগ মাত্র একশো টাকা।
একশো টাকা।
এই যে দেখেন, এই একটা আছে। তারপর হচ্ছে এটা কি বলে যেন, শাপলা মগ নাকি?
শাপলা বাটি।
এই শাপলা বাটির মতোই শাপলা মগ।
হুম, চার
এটা হচ্ছে মানে কফি মগ, মানে কফি মগ নাকি soup, soup cup, soup cup.
soap cup
এগুলোও হচ্ছে আপনাদের একশো টাকা করে।
একশো টাকা।
আচ্ছা, তো এরপরে আর কি ধামাকা আছে আমাদের জন্য?
এই যে এদিকে আছে আবার এগুলো আছে মাত্র একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, এখানে কালার আছে আরো অনেকগুলো কালার,
হ্যাঁ, মানে কালার আর শেষ নাই, হিউজ পরিমাণ কালার আছে ইব্রন সিরামিক্সে। তো এটা কি কত বললেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এগুলো আছে হচ্ছে আপনার শাপলা বাটি মাত্র একশো বিশ টাকা,
তো এগুলো হচ্ছে শাপলা বাটি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ভিতরে ডিপও আছে, দেখতেও সুন্দর, আর আবার হচ্ছে ওভেন প্রুফ।
হ্যাঁ, এগুলো ওভেন প্রুফ। হ্যাঁ, তারপরে এগুলো আছে হচ্ছে আপনার একশো আশি টাকা, আকিজ কোম্পানি এগুলো।
এগুলো হচ্ছে আকিজ কোম্পানির প্রিন্টের বাটি নাকি?
হ্যাঁ, এক একশো ইয়া একশো আশি টাকা।
এগুলো কত? একশো আশি টাকা। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে হচ্ছে একশো আশি টাকা, এগুলো আকিজের।
এগুলো একশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক কালারের মধ্যে, মানে এক কালারের মধ্যে দেখতে সুন্দর, কালারটা একদম স্ট্যান্ডার্ড কালার।
এক কালার মধ্যে। তারপরে যে এগুলো আছে আকিজের ওভেন প্রুফ, এগুলো আছে তিনশো টাকা। এটা কালার আছে দুইটা কালার।
এগুলো তিনশো টাকা। এটা তো বড় এটার চেয়ে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে বড় এক সাইজের।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে আবার চারশো পঞ্চাশ টাকা, ব্লু কালার আকিজ কোম্পানি,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার আকিজ কোম্পানির, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, বড় কারি বাটি।
বিশাল বড় সাইজ, ভিতরে ডিপও আছে অনেক, দেখেন ভিউয়ার্স, বিশাল বড়, মানে মানে অনেক কিছু ধরবে এটার মধ্যে।
হ্যাঁ, তারপরে যে নুডলস খাওয়ার বাটি আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, আকিজ কোম্পানি।
আচ্ছা আচ্ছা, নুডলস খাওয়ার স্কোয়ার বাটি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এ কত বললেন? একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপরে যে এটা সবচেয়ে বড় সাইজ।
আর এটার বড় সাইজও আছে, এটা সবচেয়ে বড় সাইজ।
জি, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাইজও তো ভাই বিশাল সাইজ।
জি, বড় সাইজ মাত্র পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
আর এই যে আকিজ কোম্পানি আরেকটা আছে বড় সাইজ, দুইটা কালার, এই যে এটার ভিতরে দুইটা কালার।
দুই, আচ্ছা দুইটা কালার না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, একই দাম।
আচ্ছা, দুইটাই একই দাম, চারশো পঞ্চাশ।
তারপরে যে প্রিন্টের ইন্ডিয়ান মাল, এগুলো আছে মাত্র চারশো টাকা করে, চারশো টাকা।
এগুলো হচ্ছে কত? চারশো টাকা করে।
জি। তারপরে যেগুলো আছে আকিজ কোম্পানির দুইটা কালার, এগুলো মাত্র দুইশো টাকা।
আচ্ছা, আকিজ কোম্পানির, এগুলো হচ্ছে দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। এটা হচ্ছে ডাকনাল বাটি, মাত্র আটশো টাকা,
এগুলো ঢাকনাওয়ালা বাটি আটশো টাকা,
আটশো টাকা। ডিজাইন সুন্দর আছে, এই যে ওভেন প্রুফ, সবই ওভেনে দেওয়া যাবে।
আনকমন ডিজাইন। আচ্ছা, এটা ওভেন প্রুফ।
হ্যাঁ,
আচ্ছা, কালার মানে ডিজাইন একটাই আছে না?
ডিজাইন আরো হয় কিন্তু আপাতত আছে একটা।
আপাতত আছে একটা।
তারপরে এই যে চারটা বাটির সেট, এটা হচ্ছে রাইসের বাটি, তারপর কারি বাটি, ডালের বাটি, সবজির বাটি।
চার বাটির সেট, ও মানে একের ভিতর চার,
হ্যাঁ, এটা হলো আপনার আর্টিসান, মাত্র তেরোশো টাকা চারটা।
আর্টিসানের, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, চারটা বাটি,
তেরোশো টাকায় চারটা বাটি, এত বড় বড়। আচ্ছা,
দুইটা কালার,
দুইটা কালার না, লালও আছে আবার, লাল আবার উপরে গোল্ডেন।
উপরে গোল্ডেন। হ্যাঁ,
আচ্ছা, এটা একই সেম প্রাইস না?
Same price.
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে আপনার এক হাজার টাকা তিনটা বাটি।
এটা এক হাজার টাকা তিন বাটি।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে বড় সবচেয়ে।
হ্যাঁ, বড়, মিডিয়াম, ছোট,
আচ্ছা, বড়, মিডিয়াম, তারপর হচ্ছে ছোট,
এক কেজি
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কালার দুইটা আছে এটার।
কালার দুইটা আছে।
হ্যাঁ,
পরে আবার এটা হয়
এই যে একটা, জি,
এই একটা কালার না? আচ্ছা,
ভিতরটা
বললেন কত? এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
আচ্ছা, কালার যেইটাই নেয় মাত্র এক হাজার টাকা।
এই যে দুইটা কালার।
আচ্ছা,
তারপরে যে মাছের সেট, দুইটা কালার আছে, সেট মাত্র নয়শো টাকা।
মাছের সেট, সেট নয়শো টাকা, ছয়টা ছোট একটা বড়, মাত্র নয়শো টাকা।
ছয়টা ছোট থাকবে, একটা বড়, মাত্র নয়শো টাকা।
ওটা তোর টেনশন না, আমার টেনশন।
আচ্ছা,
দুইটা কালার, yellow colour, cigarette colour.
দুইটা কালার, এই যে হলুদও আছে,
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে ডাকনালা বাটি, এটার দাম একবারে কম, মাত্র ছয়শো টাকা।
ওটা দেখে লাভ আছে
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ভিতরেও তো অনেক ডিপ আছে।
ভিতরে অনেক ডিপ।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, মারাত্মক জিনিস একটা, অ্যাটম বোমের মতো একদম।
হুম, তারপরে যেগুলো আছে শাইনপুকুর কোম্পানি, ওভেন প্রুফ লেখা আছে, এই যে এটার দাম মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো কালার অনেকগুলো হয়, প্রায় ছয় সাতটা কালার হয়, আপাতত আছে দুইটা কালার।
অনেকগুলো হয়। হুম হুম, দুইটা কালার আছে আপাতত।
হ্যাঁ, এই যে সাইজ দেখেন, বড় সাইজ।
আচ্ছা, সাইজও তো বিশাল সাইজ, ভিতরে ডিপ আছে আবার।
জি, ভিতরে ডিপ আছে। এই যে এগুলো আছে হলো মাত্র পাঁচশো টাকা, Akij company marble tiles square বাটি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
এই যে হ্যাঁ, এই যে এটা প্রথমে দেখাইছিলাম, দুইটা সেম সাইজ, এটা মার্বেলে, এটা এক কালার।
হুম হুম, দুইটাই সেম সাইজ। আচ্ছা, এটা মার্বেল আর এটা এক কালার, দুইটা সেম সাইজ, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, সেম সাইজ, মাত্র পাঁচশো টাকা। জি।
আচ্ছা,
তারপরে যে আকিজের আরো অনেক কিছু আছে, যে এগুলোর ভিতরে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে
হ্যাঁ, আপাতত দুইটা। এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে, এগুলো আকিজ কোম্পানি, তিনশো টাকা করে ছড়ানো।
আপাতত। আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সবজি টবজি দেওয়ার জন্য।
সবজি টবজি দেওয়ার জন্য। আচ্ছা,
তারপরে যেগুলো আছে আপনার আকিজ কোম্পানি, এগুলো একটু হালকা একটু প্রাইসটা বেশি, কিন্তু কোয়ালিটি ভালো, ওভেন প্রুফ। এগুলো হলো আপনার একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ, একত্রিশ টাকা টাকা। তারপরে যেগুলো আছে আপনার কারি দিতে পারবেন, রাইস বল হিসেবে ব্যবহার করতে পারবেন, মাত্র চারশো টাকা।
এগুলো হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, আবার এই একটা আছে বড় প্রিন্টার, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, বিশাল সাইজ ভাই, মারাত্মক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা বেশি বড়।
হরিণ আছে, এই হরিণও ফ্রি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরিণ আছে, পাখি আছে, সব আছে।
সব আছে প্রিন্ট করা এটা। আর এটা হচ্ছে শুধু সাদা, যারা সাদা পছন্দ করে তাদের জন্য এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিন্ট করা, এটা শুধু সাদা। আচ্ছা, কত বললেন এটা? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই সাদাটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, আর এটা চারশো টাকা।
জি।
আচ্ছা
তারপরে যে এখানে সেট আছে, সেট দেখতে পারেন, বত্রিশ পিস মার্বেল টাইলস।
আচ্ছা, বত্রিশ পিসের মার্বেল টাইলস।
হ্যাঁ,
এগুলো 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 কত করে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
বত্রিশ পিসের।
হ্যাঁ, মার্বেল টাইলস এটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর উপরে?
উপরেরটা হচ্ছে আপনার আকিজ কোম্পানি, তো এটা আপনার যত পিস লাগে নিতে পারবেন। এগুলো শুধু আমরা এমনি সাজিয়ে রাখছি।
হুম হুম, সাদাই রাখছেন শুধু।
আপনি খুচরা আছে, আপনার খুচরা থেকে প্লেট হলো আড়াইশো টাকা পিস।
আচ্ছা, আড়াইশো টাকা পিস, দুইটা কালার।
প্লেটের কালার আছে হলো দুইটা, জি, পিঙ্ক কালার আর সবুজ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেইটাই নেবে হচ্ছে আড়াইশো টাকা পিস।
এগুলো আকিজ কোম্পানি মার্বেল টাইলস, যে কোম্পানি লেখা আছে, পার পিস আড়াইশো টাকা।
আচ্ছা,
তারপর এগুলো হাফ প্লেটও আছে।
হাফ প্লেটও আছে।
হ্যাঁ, হাফ প্লেট আছে দুইটা কালার, দেড়শো টাকা পিস এগুলো।
আচ্ছা, হাফ প্লেট হচ্ছে দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এগুলো মার্বেল টাইলস।
আচ্ছা, মার্বেল। আচ্ছা,
তারপরে যে আপনার প্লেট আছে বিভিন্ন কালারের, মাত্র একশো আশি টাকা করে পিস।
একশো আশি টাকা করে পিস।
হ্যাঁ, এই যেগুলো আছে একশো আশি টাকা।
আচ্ছা,
তারপর কালার আছে আরো।
হুম হুম হুম, আরও কালার আছে,
হ্যাঁ, এই যে কালার আছে, এখানকার সবই কালার, আরো কালার হয়।
সবই কালার, মানে কালারফুল সব কিছু।
হ্যাঁ, আরো কালার হয় এগুলো।
আরও কালার হয়।
জি, এই যে কালার আছে।
আচ্ছা, মানে আচ্ছা, এখানে আরেকটা কালার, হিউজ পরিমাণ কালার, মানে কালারের শেষ নেই।
তারপর এই যে এখানে আরেকটা কালার আছে, কালারের শেষ নেই, আরো কালার হয় এগুলো।
কিন্তু ভাই কালার মানে কালার ঠিক আছে, যেই যেইটা পছন্দ করে নিবে, কিন্তু দাম তো সেমই থাকবে নাকি?
হ্যাঁ, দাম সেম। হ্যাঁ, তারপরে যে আছে শাইনপুকুর প্লেট, মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা,
এগুলো কালার আছে।
দুইশো বিশ টাকা শাইনপুকুরের প্লেট,
হ্যাঁ, এটা কালার আছে হলো আপনার আপাতত চারটা কালার আছে, কিন্তু এগুলো কালার হয় ছয়টা।
চারটা কালার আছে, ছয়টা কালার হয়।
হ্যাঁ,
আচ্ছা,
যে এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে পিস।
এগুলো দুইশো বিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো শাইন পুকুরের, ওভেন প্রুফ লেখা আছে।
আচ্ছা, শাইন পুকুরের Oven proof.
হ্যাঁ
আচ্ছা, মানে ওভেনেও দিতে পারবে।
হ্যাঁ। তারপরে আর আছে যে আপনার হাফ প্লেট আছে একশো টাকা করে এগুলো।
হাফ প্লেট এগুলো হচ্ছে একশো টাকা করে।
হ্যাঁ, আপনি ফুল প্লেট এগুলোর সাথে ম্যাচিং করে হাফ প্লেটও নিতে পারবেন।
ও আচ্ছা, মানে ফুল প্লেটের সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারবে হাফ প্লেট।
হ্যাঁ, এই যে এটার সাথে এটা ম্যাচিং হয়, তারপর হচ্ছে আপনার এটার সাথে হয় এই যে এই কালারটা ম্যাচিং, ম্যাচিং করে নিতে পারবেন, অনেক কালার আছে এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা,
তারপরে আরো বিভিন্ন ডিজাইনের আছে হাফ প্লেট, এগুলো মাত্র একশো টাকা করে পিস।
হুম হুম হুম। মাত্র একশো টাকা।
হ্যাঁ, তারপরে যে হ্যান্ড ওয়াশের বোতল তো দেখাই নেই, এগুলো হলো আপনার মাত্র দুইশো টাকা করে পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো শাইন পুকুরের।
এগুলো শাইনপুকুরের।
হ্যাঁ, দুইশো টাকা পিস।
আচ্ছা, দুইশো টাকা।
তারপর এই যে প্রিন্টের মগ আছে ভিতরে,
প্রিন্টের মগ।
হ্যাঁ, প্লেটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এগুলোর সাথে আপনি ম্যাচিং করে মগ নিতে পারবেন, যে কোনো প্লেটের সাথে যে কোনো কালার মগ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মগ হচ্ছে একশো বিশ টাকা এগুলো।
মগ হচ্ছে একশো বিশ টাকা।
এগুলো বিশাল বড় মগ, অন্যান্য মগের তো বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়,
এটা একটা সেটও যদি চান সেটও নিতে পারবেন।
মানে সেটও নিতে পারবে।
হ্যাঁ, তারপরে যে সুন্দর জার আছে এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কি লবণের জার?
হ্যাঁ, সবই রাখতে পারবে, মশলাও রাখতে পারবে।
লবণ চিনি মানে সবই তো রাখতে পারবে, মশলাও রাখতে পারবে।
এগুলো হচ্ছে প্রিন্টের একটু ডিজাইন করা, প্রাইস তো একটু বেশি, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ডিজাইন করা। চারশো পঞ্চাশ টাকা।
জি
মানে এই ডিজাইনের জন্য কি দাম বেশি নাকি?
হ্যাঁ, ডিজাইনটার কোয়ালিটিও ভালো, কোম্পানিটাও ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো আপনার প্যারাগন কোম্পানি।
Paragon company.
জি। তারপরে যে উপরে টপ আছে, এগুলো অনেক ধরনের টপ আছে, আরো বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা, উপরের তো বিশাল বিশাল টপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম?
এগুলো হলো আপনার ছয়শো টাকা। আর এই যে সাদা এগুলো আছে হলো চারশো টাকা করে।
এইগুলো হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, বড়গুলো, এগুলো অনেক বড়, একটা নামায় দেখায় আপনারে।
এই বড়গুলা, এগুলো অনেক বড়।
মেয়েগুলো বচ্চার বেশি।
এই যে দেখেন অনেক বড়, অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে হলো মাত্র চারশো টাকা সাদা, এগুলোও বড়।
এগুলো হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, সাদা।
এগুলো বড়, কিন্তু এইটার একটু ইয়া বেশি, মোটা বেশি।
হ্যাঁ, এটা একটু বড়, মোটাও বেশি, এটা প্রিন্ট করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করা, আবার প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
এটা হচ্ছে একদম সাদা হোয়াইট, যারা সাদা পছন্দ করে তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে একদমই স্ট্যান্ডার্ড কালার।
এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা। হ্যাঁ,
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে।
হ্যাঁ, এগুলা কালার দেখতে পারেন, অনেকগুলো কালার আছে এগুলো।
অনেকগুলা কালার, মানে কালারের অভাব নাই।
হ্যাঁ, আরো কালার হয়, আরো কালার হয়।
আচ্ছা আচ্ছা, আরো কালার হয়, মানে এরপরে আরো কালার হয়।
হ্যাঁ,
এই তারপরে এই জিনিসটা কি আমি এইটা কিনে ফেললাম।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আপনি উপরে যা দেখতেছেন সব টপ, উপরে ওইগুলো আছে, আবার ফুটাওয়ালা দেখাচ্ছে, ফুটাওয়ালার নিচে ট্রে সহ টপ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে টপ, মানে এগুলো ট্রে সহ।
এই যে এগুলো আছে হলো আপনার ট্রে সহ টপ।
আচ্ছা, এগুলো হচ্ছে ট্রে সহ টপ।
হ্যাঁ, এগুলো ওই যে ফুটা আছে, হ্যাঁ, যেন পানি
আচ্ছা আচ্ছা, ভিতরে আবার ছিদ্র আছে, দেখি তো আপনারা দেখা যায় কিনা। আপনার চোখ দেখা যায় না, পুরো ফেজই দেখা যায়।
আমার পুরা সবকিছু দেখা যাবে।
<laughs> তো এই ট্রে কি সাথে মানে মানে একসাথে নাকি?
হ্যাঁ, একসাথে এগুলা ট্রে সহ আপনার টপ, দুইটা কালার।
দুইটা কালার, মানে এই আরো একটা কালার আছে।
এই যে দুইটা, একটা কালার আর একটা আর্জেন্টিনার পতাকার একটা কালার।
আচ্ছা আচ্ছা, আর্জেন্টিনার পতাকার একটা কালার, যারা আর্জেন্টিনা প্রেমী আছে তারা মানে এই এইটা তাদের পছন্দ হবে।
এগুলো তাদের পছন্দ, মাত্র চারশো টাকা করে এগুলো।
চারশো টাকা করে।
জি,
আচ্ছা, চারশো টাকায় দুইটা একসাথে পাইতেছে।
একসাথে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে যে শাইনপুকুর এগুলা বাটি আছে।
শাইনপুকুরের বাটি।
হ্যাঁ, ওভেন প্রুফ লেখা আছে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে ওভেন প্রুফ না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বড় সবচেয়ে।
এই যে শাইনপুকুরের ওভেন প্রুফ এগুলো সব লেখা আছে। লাল তো এই কারণে মনে হয় লেখাটা বাঁচতেছে না, কিন্তু এটার দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশ টাকা।
আগে একটু প্রাইস বেশি ছিল, পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন একটু দাম কমছে।
এখানে পঞ্চাশ টাকা বা একশো টাকা কমছে।
হ্যাঁ, এখন হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো।
ঠিক, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
জি, এগুলা কালার আছে, আরো কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার অনেক কালার আছে। মানে এগুলা কি সব বড় সাইজ না?
হ্যাঁ, এগুলো সব বড় সাইজ,
সব বড় সাইজ। বড়গুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে উপরের গুলো আছে তো আপনার এক সাইজ ছোট,
এটা এক সাইজ ছোট না?
এই যে এটা আছে হলো আপনার মিডিয়াম সাইজটা, এগুলোর দাম হলো তিনশো টাকা।
হুম হুম, মিডিয়াম সাইজটা তিনশো টাকা।
হ্যাঁ, এগুলোর কালার হয়, আপাতত আছে দুইটা কালার, পিঙ্ক কালার, ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আরো কালার হয়, কিন্তু এখন হচ্ছে পিঙ্ক কালার আছে আর ইয়েলো কালার আছে দুইটা।
হ্যাঁ, এখন বর্তমানে দুইটা কালার আছে। এই যে বড়গুলোর সাথে আপনি ম্যাচিং করেও কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড়গুলোর সাথে ম্যাচিং করেও নিতে পারবে।
হ্যাঁ, সব ধরনের কালারই হয়, কিন্তু এগুলো বর্তমানে একটু শেষ পর্যায়ে,
আচ্ছা, হুম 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 সামনে আরো আসবে, যেহেতু কোরবানি আছে, কোরবানির ঈদ।
সামনে আর আসবে। হ্যাঁ,
আচ্ছা,
তারপরে যে আপনার ফিরনি সেট আছে, কোরবানির সময় ঈদের সময় তো সবাই ফিরনি সেট চাইবে, এই জন্য সব ধরনের সেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফিরনি সেট না?
হ্যাঁ, সাত পিস, ছোট আছে ছয় পিস, বড় আছে এক পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এ কত, সাত পিস আছে এর মধ্যে? সাত পিস, এক পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যে কালার আছে আর অনেক ধরনের কালার, কালো আছে, হলুদ আছে, ব্লু কালার আছে, সি গ্রিন আছে, তারপর হচ্ছে আপনার লাল আছে,
হুম হুম, লাল আছে, মানে অনেকগুলা কালার আছে, কিন্তু যেটা নিবে আটশো পঞ্চাশ।
অনেকগুলো কালার, আরো কালার। আটশো পঞ্চাশ টাকা সাত পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে নেসক্যাফের কাপ আছে, মাত্র পঞ্চাশ টাকা শু পিসে।
নেসক্যাফের কাপ।
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ceramics শুরু হয় পঞ্চাশ থেকে।
হ্যাঁ, সিরামিক শুরুই হয় পঞ্চাশ থেকে।
আজকের মতো আমাদের এই পর্যন্তই শেষ।
আচ্ছা, আজকের মতো মানে আজকের কালেকশন আপাতত এই পর্যন্ত।
হ্যাঁ, সামনে যদি ইনশাল্লাহ আরো দেখানোর চেষ্টা করবো, আপনার নতুন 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 কালেকশন আছে, ওই উপলক্ষে আপনার অনেক নতুন আইটেম আসবে।
হুম হুম। তো সামনে তো ভাই কোরবানির ঈদ আছে, এই জন্য কি আরো নতুন আইটেম আসবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তখন হচ্ছে আরো নতুন নতুন অনেক কালেকশন আমরা দেখাতে পারবো।
হ্যাঁ, আপনার সবকিছু আমরা দেখাতে পারবো।
আচ্ছা, কোরবানির ঈদের মানে যে কালেকশন আসবে ওগুলোর উপরে কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট হবে সামনে?
ডিসকাউন্ট বলতে ডিসকাউন্ট হবে না, তবে আমরা চেষ্টা করবো একটু কম টম রাখার, কিন্তু আপনার পার্মানেন্ট যে আপনার যা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কাস্টমাররা এসে চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।